নমস্কার বন্ধুরা, দেখো আজ আমাদের কতগুলো তালা কাঁকড়া পড়েছে। আর রান্নার জন্য আমাদের কি কি আছে দেখো, একটা কত বড় শিং মাছ, শিং মাছটা পেটে একদম ডিম ভর্তি। শিং মাছটা আমি কেটে নেব। এই বৃষ্টিতে মানে ফুটজাল পেতেছিলাম বাদায় জমিতে, তাই পড়েছে এগুলো। আমাদের কি কি রান্না হবে দেখো, ঝিঙে ভাজা হবে, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে শিং মাছ হবে, কুমড়ো ফুল বড়া হবে। সকালবেলা উঠে দেখো আমার কি কাজ, সকালে উঠেই মাঠে যাব ফুট জাল তুলতে, তারপরে এসে বাড়ির কাজ করব। তারপরে এই মুরগি বাচ্চা চড়াচ্ছি এখন, ছোটো ছোটো বাচ্চা, এদের মা নেই। আর এরা দেখো ঘাসের ভিতরে চড়ছে, কোথায় সাপ ব্যাঙ ধরে নেবে, কীভাবে চড়ছে এরা। এদেরকে চড়াচ্ছি আমি এখানে। দেখো দেখো বন্ধুরা, আমার ঘরের চালের উপরে কি হয়েছে, ঘরে ঘরের চালের উপরে শাক হয়েছে। এটাকে কানছিড়া শাক বলে, কানছিড়া ঘাস, পুরোটা একদম ভর্তি হয়ে গেছে এলবেস্টারের চালে। আমার রান্নাঘর এটা, বাইরে আমি পেপার দিয়ে রান্না করি। ফোনটা খারাপ হয়ে গেছিলো কদিন, আর এখন যে আমি ডিসপ্লে পাল্টে সারিয়ে নিয়ে এসেছি, ভিডিওটাও ভালো হচ্ছে না, তবুও সাথে থাকো বন্ধুরা। দেখো আমার ফুল গাছগুলোতে কেমন ফুল ফুটে আছে। একটা এই জবা গাছটা একদম ফুলে একদম ভর্তি, ফুল দেখো কেমন ভর্তি হয়ে গেছে। তোমাদের দেখাবো, দেখো।